আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। দেখুন পরোটা ভাজা দিয়ে আমি পরোটাটা, আলু পরোটাটা, পুদিনা পরোটা এটা আমি ঘরের জন্য বানিয়েছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন ভিউয়ার্স। সকাল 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 9টার দিকে মাদ্রাসা থেকে ফোন এসেছে যে আজকের পরীক্ষাটা স্থগিত হয়েছে, এই পরীক্ষাটা পরে জানানো হবে, কালকে পরীক্ষা কালকে হবে। কিন্তু পরীক্ষাটা বন্ধ হওয়ার জন্য পুরো পড়া প্রিপারেশন হয়েছে।
সারাদিন পড়ছি, আবার সকালবেলা উঠে আবার রিভিশন দিতেছিলাম 8টা বাজে উঠে,
হ্যাঁ, কিন্তু 8:30 9টার দিকে মাদ্রাসা থেকে ফোন দিয়েছে আজকে পরীক্ষাটা হবে না,
8টা বাজে উঠে রিভিশন দিতেছিলাম। তারপরে আবার ফোন দিয়া বললো।
ফোন দিয়ে বললো না, ঠিকই আছে।
যে পরীক্ষাটা হবে না।
অনেক জায়গায় আসলে পানি উঠে গেছে, ড্রেনেজের প্রবলেমের কারণে অনেক জায়গায় পানি উঠেছে, আর যে পরিমাণ বৃষ্টি হয়েছে।
অনেক জায়গায় পানি উঠে গিয়েছে, ঢাকার পরে ওইখানে চিনি মসজিদ, ওইখানে অনেক একেবারে গর্ত মর্ত, এই জন্যই ঠিকই আছে।
হ্যাঁ, বাচ্চাদের কথা ভেবেই পরীক্ষা।
পুরা বাচ্চাদের জানিয়ে দিয়েছে প্রিন্সিপাল স্যার, দিয়ে টিচারদের দিয়ে ফোন করে, ফোন দিয়ে দিয়ে জানাইছে।
ক্লাস টিচার ফোন দিয়ে বলেছিল।
তারপরেও কনফার্ম হওয়ার জন্য আবারও জানলাম যে হ্যাঁ পরীক্ষাটা আজকে হবে না। তাই একসাথে নাস্তা খাবে, পরোটা ভেজে নিচ্ছি। দেখুন আমার মেয়েকে বললাম পরোটাটা ভাজো, আমি তো বানিয়েছি, পরোটাটা ভাজো। তাই ভিডিওটা শুরু করে দিলাম। কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন। এক চুলার চা, এক চুলার পরোটা। হালকা একটু মিষ্টি রোদ উঠেছে, অত কড়াকড়ি রোদ্র না, এই রোদ্র শরীরে লাগলে কোনো সমস্যা হয় না। তারপরে মনে করেন উঠেছে, তারপরে কাপড়গুলা প্রত্যেক ছাদে ছাদে কাপড় দিয়েছে, আমরাও কাপড় দিলাম, কারণ দুই দিনের কাপড় জমা ছিল, কাপড় ধোয়া হয়ে গিয়েছে, কাপড় রোদ্রে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নেমে যাব, তার আগে এক ঝলক দেখিয়ে দিই। দেখুন ঝড়ের তাণ্ডব গাছগুলা কি করেছে। আমি প্রতি মাসে একবার এগুলো পরিষ্কার করি কোনাকাঞ্চি, কারণ এগুলো ভালো লাগে। রিন্তির আব্বু আর আমি নিজের হাতে পরিষ্কার করি, কোনাকাঞ্চি যত ময়লা আছে বের করে ফেলি। ফুলের শুভেচ্ছাটা নিয়ে নিন, কতগুলো ফুল ফুটেছে দেখুন। আর আমরা এইভাবে করে গাছের পাতা পুতা যা আছে পরিষ্কার করি। আর দেখুন দূর থেকে পুকুর পাড়টা দেখা যাচ্ছে, পুকুরে অনেকে গোসল করছে, মাছের ঘের মনে হয় দিয়েছে পাশে। আর এই যে নবাববাড়ি পুকুর, এটা যারা চিনেন নি তারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। আর আমি পুরা ছাদটাই দেখাচ্ছি আপনাদের মাঝে। আশেপাশে দেখুন অনেকে কাপড় দিয়েছে, কারণ দুই দিন যাবৎ বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি ছিল।
আর এখন সবার ছাদে ছাদে কাপড়, আমরাও ছাদ ভরে কাপড় দিলাম। আর এগুলো নোংরামি আছে, আবার পরিষ্কার করবো সময় বুঝে। এগুলো আমরা পরিষ্কার করি মাসে একবার, কারণ এগুলো পরিষ্কার না করলে আমাদের ভালো লাগে না। ছাদে উঠলে পরিষ্কার থাকলে সব জিনিসই ভালো। গাছ লাগাতে পারবো, পরিষ্কার করতে পারবো না তা তো হয় না। এইগুলো নিজের হাতে করলে ভালো লাগে। এই মিষ্টি কুমড়া আমাদের পুরাটাই লাগে। আমাদের ঘরে যে মিষ্টি কুমড়া লাগে, বড় বড় আনলেও একদিন দুদিনে শেষ হয়ে যায়। পোলাপানটা অনেক পছন্দ করে।
মিষ্টি কুমড়াটা অনেক পছন্দ করি আমরা সবাই।
রিন্তি, রায়ন আর আপু
ভাজি, তরকারি, চিংড়ি মাছ দিয়ে যেভাবেই রান্না করা হোক, কালারটা দারুণ।
আস্ত করে নিছি। লোকটা বলছিল যে ভালো হইব,
কালারটা দারুণ।
140 টাকা নিচ্ছে। ঠকছি নাকি?
না, দেখে তো ভালোই মনে হইতেছে, কালার সুন্দর,
বলে কি নিয়ে যান মা, ভালো হইব। আমি হাঁটতে বেরিয়েছিলাম না, ওখান থেকে তুই ভ্যানে বিক্রি করতেছে, তারপরে কালকে নিয়ে আসছে।
লালগুলা বেশি সুন্দর হয়। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাল।
সুন্দর না?
হ্যাঁ
লোকটা বলছিল অনেক ভালো হইব। দেখছো কত অনেকগুলো হয়েছে, কিন্তু পুরো আস্তটাই আমগো লাগবে।
হ্যাঁ, 2-3 দিনে শেষ।
আমগো ঘরের মধ্যে সবই লাগে। দুই দিনে লাগতেও পারে, ভাজি করবো একদিন, আর চিংড়ি মাছ রান্না করে দেবো একদিন।
হুম হুম।
আলু ভাজি করছি, কারণ আমি রাতেও খাবো আর ওদের জন্য নাস্তার জন্য। আর এই যে রুটি বানিয়ে নিয়েছি দেখুন, আটা রুটি দিয়ে, রুটি দিয়ে আর কি ভাজি দিয়ে কার কার পছন্দ কমেন্ট করবেন। সকালে নাস্তা মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করছি।
রোদ উঠে গিয়েছে, যে বৃষ্টি পড়েছিল ভালো রোদ উঠছে। আর যে দেখুন এখানে রুটি বানিয়ে রেখেছি।
তো ভিউয়ার্স, লিচু খেতে খেতে ভিডিওটা শেষ করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.